বাতাসে ঢেউ তোলে।
বাংলাদেশের এক সময়ের আলোচিত মডেল তিন্নি, যার পুরো নাম সৈয়দা তানিয়া মাহবুব তিন্নি, কিন্তু মিডিয়াতে তিনি কাজ করতেন তিন্নি কিংবা তিন্নি হোসেন নামেই। বাইশ অক্টোবর উনিশশো সাতাত্তর সালে পুরান ঢাকার ওয়ারিতে তার জন্ম। উনিশশো নিরানব্বই সালে তিন্নি র্যাম্প মডেলিং দিয়ে যাত্রা শুরু করেন। দুই হাজার সালের প্রথম দিকে জনপ্রিয় অভিনেতা ও বিজ্ঞাপন নির্মাতা আফজাল হোসেনের হাত ধরে প্রথম বিজ্ঞাপনে কাজ করেন। হেনোলাক্স ক্রিম বিজ্ঞাপনই তার প্রথম টিভি বিজ্ঞাপন। পরবর্তীতে তিনি স্টারশিপ কনডেন্সড মিল্ক, লিজান মেহেদি, গন্ধরাজ তেল, Elite paint, quality ice cream, Bombay উপটান ও রিচি জুসের বিজ্ঞাপন করে জনপ্রিয়তা পান। বিজ্ঞাপনের পাশাপাশি কয়েকটি টিভি নাটকেও তাকে দেখা গেছে। তার অভিনীত নাটকগুলো হচ্ছে মেঘবতী, সমুদ্র সীমানায়। পরিচালক বাদল খন্দকারের একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েও পরে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করেন। মাত্র দুই বছর মিডিয়াতে কাজ করেন এই জনপ্রিয় মডেল। দু হাজার দুই সালের দশ নভেম্বর বুড়িগঙ্গা নদীর উপরে অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী সেতু একের নিচে তিন্নির মরদেহ পাওয়া যায়। আলোচিত মডেল তিন্নি হত্যায় একমাত্র নামটি আসে গোলাম ফারুক অভির। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি দুই হাজার আট সালের আট নভেম্বর অভির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। গোলাম ফারুক অভির উত্থান ঘটে প্রয়াত সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহাম্মদ এরশাদের শাসনামলে। ছাত্র হিসেবে তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। এসএসসি ও এইচএসসিতে বোর্ড পর্যায়ে মেধার স্বাক্ষর রাখেন। নব্বইয়ের গণ আন্দোলন ঠেকাতে এরশাদের নেক নজর পান অভি। ওই সময় অপহরণ, মুক্তিপণ এবং চাঁদাবাজি সহ নানা অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এক পর্যায়ে তিনি গ্রেপ্তার হন। তবে নব্বইয়ের গণ আন্দোলনের চরম পর্যায়ে ডিসেম্বরের প্রথম দিকে তাকে কারাগার থেকে ছেড়ে দেয়া হয়। আর ছাড়া পেয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেন। উনিশশো নব্বই সালের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অভি একটি অংশের নেতৃত্ব দিয়েছেন এবং তার সঙ্গে তৎকালীন সরকারের গোপন যোগাযোগ রয়েছে। এই অভিযোগে ওই বছরের পঁচিশ নভেম্বর তাকে ছাত্রদল থেকে বহিষ্কার করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালের নয় মে জাতীয় পার্টিতে যোগ দেন এবং বারো জুন অনুষ্ঠিত সপ্তম সংসদ নির্বাচনে বরিশাল দুই আসন থেকে সর্বকনিষ্ঠ এমপি নির্বাচিত হন। অভিযোগ রয়েছে, তখনকার জনপ্রিয় মডেল তিন্নিকে নির্মমভাবে খুন করেন গোলাম ফারুক অভি। এই ঘটনায় কেরানীগঞ্জ থানা পুলিশ অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা করে। তদন্ত শেষে দুই হাজার আট সালের আট নভেম্বর সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভির বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ।
অভিযোগপত্রে বলা হয়, অভির প্ররোচনায় মডেল তিন্নি তার স্বামীকে তালাক দেন, কিন্তু অভি এরপর তিন্নিকে বিয়ে করতে অস্বীকৃতি জানান। তিন্নি এসব তথ্য মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকি দেন। ক্ষিপ্ত হয়ে অভি দুই হাজার দুই সালের দশ নভেম্বর সন্ধ্যার পর রাতের যে কোনো সময় তিন্নিকে হত্যা করে লাশ গুম করার জন্য গাড়িতে করে কেরানীগঞ্জ থানার বাংলাদেশ চীন মৈত্রী সেতু একের কাছে ফেলে রাখেন। এরপর তিনি কানাডায় পালিয়ে যান। দুই হাজার দশ সালের চোদ্দ জুলাই অভির বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন ঢাকার সপ্তম অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। রাষ্ট্রপক্ষ থেকে এ মামলার একচল্লিশ সাক্ষীর মধ্যে আঠারো জনকে আদালতে হাজির করা হয়। দুই হাজার পঁচিশ সালের চোদ্দ জানুয়ারি তিন্নি হত্যার ঘটনায় করা মামলা থেকে খালাস পেয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভি।